ধারাবাহিক দুই শালিক নিয়ে বড় খবর সামনে এসেছে, যা এর ভক্তদের জন্য কিছুটা দুঃসংবাদও হতে পারে। গত ত্রিশে সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটায় শুরু হওয়া এই ধারাবাহিক শুরু থেকেই টিআরপিতে চমক দেখিয়ে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছিল। বিকেলের স্লটে থেকেও সর্বোচ্চ পাঁচ দশমিক এক টিআরপি অর্জন করে ধারাবাহিকটি। এই সফলতা দেখে এর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হিসেবে আনা হয়েছিল একটি নতুন ধারাবাহিক। অনেকেই ভেবেছিলেন নতুন প্রতিদ্বন্দ্বী আসায় দুই শালিকের টিআরপি হয়তো কমে যাবে, কিন্তু বাস্তবে তার বিপরীতটাই ঘটেছে। নতুন ধারাবাহিক আসার পরও টিআরপিতে ঊর্ধ্বমুখী ছিল দুই শালিক। এর ফলে আগের প্রতিদ্বন্দ্বী ধারাবাহিকটি সরিয়ে নতুন একটি প্রতিদ্বন্দ্বী আনা হয়েছে। আজ ষোলোই ডিসেম্বর থেকে দুই শালিকের বিপরীতে শুরু হচ্ছে এই নতুন ধারাবাহিক। এবার দেখার বিষয়, এই নতুন প্রতিদ্বন্দ্বী কি দুই শালিকের জনপ্রিয়তায় প্রভাব ফেলবে, নাকি ধারাবাহিকটি আরও এগিয়ে যাবে? আপনারা কি মনে করেন দুই শালিক টিআরপিতে পিছিয়ে পড়বে নাকি আরও ভালো করবে? মতামত জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু রাখুন। ধন্যবাদ।